নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ অনেকদিন পরে আমরা একটা ব্লগ চালু করছি। যাই হোক, শীতের সকাল দেখতেই পারছেন, বেশ চাদর টাদর গায়ে দিয়ে বসেছি। সকাল সকাল টিফিন হয়ে গেছে, মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। আর দেখতেই পাচ্ছেন আপনাদের দাদাও রেডি হয়ে গেছে। রেডি মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য না, ও সকালবেলা বাজারে যাবে, তা এখন বাজারে যাবে। আর আমি মেয়েকেও পড়াতে থাকবো, তারপরে বাজার থেকে কি আনে কি পায় দেখি, তারপরে আবার রান্না বান্না করব, সারাদিন কি কাজকর্ম করব তাই আপনাদের সাথে শেয়ার করব। তা বাজারে যাচ্ছ তো, কি আনার ইচ্ছা আজকে?
দেখি রবিবার তোমার মেয়ে তো আবার চিকেন ছাড়া খায় না, চিকেন নিয়ে আসি। আর কি দেখি সবজি টবজি কি পাই।
হ্যাঁ, শীতের সবজি টুকটাক যদি পাও এনো।
আর বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিও দেখছেন যারা, তারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার হিসেবে দিতে পারি।
বলো।
তা দেখতে থাকুন আজকে সারাদিন কি হয় ব্লগটা। বাবু চলে এসছে সকালবেলা পড়ে, ওরও পরীক্ষা শুরু হয়ে গেছে, বাবিনেরও পরীক্ষা আর কয়েকদিন পরের থেকেই, তাই সকালবেলা সব বই নিয়ে বসেছে। দেখতে থাকুন ব্লগটা কেমন হয়। হাই করে দাও বন্ধুদেরকে। বাবিন।
আমি একটা কথা বলতে চাই।
কে পড়াতে পড়াতে উঠে পড়েছি, দাদাও বাজার নিয়ে চলে এসছে, ওই মেয়ের ইচ্ছা মতন চিকেন নিয়েই চলে এসছে। তারপরে আমি আর দাদা দুজনেই গেলাম আমাদের বাড়ির গাছে প্রচুর পেয়ারা হয়েছে, সেগুলো পাখিতেই প্রায় খেয়ে শেষ করছে। দেখুন পেয়ারাগুলোর সাইজ কি সুন্দর হয়েছে। তাও আর আমি গিয়ে পেয়ারাগুলো পেড়ে নিয়ে আসলাম, তবে ভিডিও করার সুযোগ হয়নি, কারণ যেহেতু দাদা পেয়ারাগুলো একা একাই পারছিল আর আমিও ওর সঙ্গে একটু হেল্প করছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তা ঘরে এনেই দেখাচ্ছি পেয়ারাগুলো। ঠিক আছে, পেয়ারাগুলো এখন থাক, হয়তো রান্নাবান্নার পরে দুপুরবেলা মেখে খাবো আমরা বাড়ির সবাই মিলে। এখন দাদা তো বাজার দিয়ে চিকেন নিয়ে এসছে, আমি আলু টালু নিয়ে বসে পড়েছি। আবার পানি ফলও নিয়ে এসছে, সিজনের প্রথম ফল। এখন মাংসের আলুটা কেটে নিই, আর শুধু মাংস করলে তো হবে না, তার সাথে কিছু কিছু রান্না করব। যাই হোক, এবার রান্নার জন্য তোড়জোড় শুরু করি। এবার রান্না করতে শুরু করব। শুরু করার আগেই আলু টালু কেটে মশলা বেটে রেডি করে নিই।
হ্যাঁ, ছুটির দিনে শুরু হয়ে গেছে সব খেলাধুলা।
2, 3।
এ কি খেলছিস তোরা?
ভুতুরে বাংলো, ভুতুরে বাংলো।
হ্যাঁ, ভুতুড়ে বাংলো। দেখি কি খেলা।
1, 2, 3। হবে না, হবে না, দাঁড়া আবার প্রথম থেকে।
এই কতবার করবো?
1, 2, 3। কেউ না। 1, 2, 3।
2।
আমি গেলাম।
আমি এরকম করে দিই।
এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর বন্ধুরা।
তুই ভূত হবে না, তুই ভূত।
এটা হচ্ছে গরুর পাখির পরে নারায়ণ ঠাকুর।
1 2 ধর হাত। 1 2 3। ঠিক আছে, তুই ওঠা দূর, তুই চল না, তুই ওঠা। ঠিক আছে, ভূতকে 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 রাই, তুই ভূত হবি। আমি ভূত, আমি ভূত, আমি ভূত, আমি হচ্ছি। ছেলে ভূত হয় না, মেয়ে ভূত, মেয়ে ভূত, ছেলে ভূত না, মেয়ে ভূত হবে।
চলো
মাংসের জন্য আমি কতগুলো আলু কেটে নিয়েছি। তা আলুগুলো দেখুন বেশ বড় বড় সাইজেরই কেটেছি। আলুগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দিব। কুকারের মধ্যে একটাই সিটি মারবো, বেশি সিটি মারবো না, তবুও সিটিটা আমি মেরে নেব। আর এই সিটি মারার সময় আমি এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেবো সন্ধব নুন। সাধারণ যে নুন দিয়ে আমি রান্না করব সেই নুনটা না, সন্ধব নুন দিয়ে এই মাংসের আলুটা আমি একটা সিটি মেরে রাখবো। সিটি মেরে নিয়ে তারপরে লাল করে ভেজে নেবো, তাহলে মাংসের আলুটা অপূর্ব টেস্ট হয় খেতে। সাধারণ নুনের তুলনায় একটু বেশিই দিতে হয় এই নুনটা। জল দিয়ে কুকারের মধ্যে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। একটা সিটি পড়ার অপেক্ষায় রইল। গত সপ্তাহে রবিবার দিনকে ছিল আমাদের ভাসুরের ছেলের বিয়ে, দেখেছেন আপনারা নিশ্চয়ই সেই ব্লগটাও। তো রাত করে যাওয়া বিয়ে বাড়ি, আর নতুন ঠান্ডাটা পড়ছে, গায়ে মাথায় ঠান্ডার কোনো জিনিস নিইনি তো খুব ঠান্ডা লেগে আছে, যার জন্য আর এর মধ্যে ব্লগ করার সুযোগ পাইনি। শরীরটা খুব একটা ভালো ছিল না, মেয়েটার যদিও এখনও ঠান্ডা লাগাই রয়েছে। মাংসটা আমি প্রথমে ঢেলে রাখলাম গামলার মধ্যে। এবার এই যে অর্ধেক পাতিলেবু নিয়ে নিয়েছি, এই পাতিলেবুর রসটা আমি মাংসের মধ্যে দিয়ে নেব, কারণ ব্রয়লার চিকেন, এই চিকেনে খুব আষ্টে গন্ধ ছাড়ে, অথচ এই রসটা মাখিয়ে রাখলে এই গন্ধটা কাটিয়ে দেয়। এই ব্রয়লার চিকেনের মধ্যে লেবুর রস বা ভিনিগার যে কোনো একটা কিছু দিলেই এই গন্ধটা কেটে যায় খুব সুন্দরভাবে। এইভাবে 10 মিনিট রেখে দেবো। এই 10 মিনিটের মধ্যে আমি শিলনোড়ায় আমার মশলাটা করে নেব। রান্নার আগে সুন্দর করে শিলটা ধুয়ে নিই বাবা, কারণ পোকামাকড় সবসময় বসে। শিলটা ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে এক এক করে বেটে নেব।
মাংসের জন্য আজকে আমি নিয়ে নিয়েছি আদা, বেশি করে কাঁচা লঙ্কা আর গোলমরিচ। এরপরে রসুনটা আমি থেতো করে নেব। আজকে করে নেব ধনিয়া চিকেন, ঠিক আছে? তো ধনিয়া চিকেনটা লাল হলে ভাল লাগবে না, একটু সবজে সবজে ভাব থাকবে, তাই আমি কাঁচা লঙ্কাটাই বেশি পরিমাণে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, মশলাটাকে শিল থেকে কাচিয়ে তুলে নিচ্ছি খোল দিয়ে। আমরা সুপারির খোল দিয়ে মশলা কাচাই, নাহলে খুব হাতটা জ্বালা করে তো তাই। এই মশলার মধ্যেই আমি এবার পরিমাণ মতন হলুদ দেব আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আগের থেকে বেশিটা নুন দেবো না, আন্দাজ করে একটা নুন দিয়ে দিলাম। তবে রান্না করার পর স্বাদ করে দেখে তারপরে এবার পেঁয়াজগুলোও কেটে ফেলেছি মশলা বাটার পরে, রসুনও ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুনটা রেখে দিলাম। এবার আমি মাংসটাকে ধুয়ে নেব। আর মশলা তো করা হয়েই গেছে, মাংসটা ধোয়া হয়ে গেলেই মশলাটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা আমার মশলাগুলোকে মাংসের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গরম মশলা যা যা বেটে নিয়েছি আমি সবই মাখিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল, দেবো সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এভাবে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেলে আমি এই ম্যারিনেট করা মাংসটাকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি এই মাংসটাকে তৈরি করব। কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি, লাল করে ভেজে তুলে নেব। যদিও ধনিয়া চিকেনটা কষা কষা হয় বা অনেকেই আলু দেন না, কিন্তু বুঝতেই পারছেন বাঙালি মাত্রই মাংসে একটু আলু ভালো খায়। মাংসটা বেশ অর্ধেকটা কষে গেছে। এবার আমি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1.5 চামচ ধনের গুঁড়ো। ধনিয়া চিকেন ধনের গুঁড়োটার গন্ধ একটু বেশি হলেই ভালো লাগবে, একটু বেশি করে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ ধরে কষাবো। কি গো, কষা মাংস খাবা নাকি?
তোলো দু এক পিস তোলো।
প্রথমেই বলেছি মাংসটা আজকে লাল লাল হবে না, কিন্তু একটু সবজে সবজে ভাব হবে।
ঠিক আছে,
নাও তুমি আর মোনা দুজনেই খাও।
হেভি হয়েছে কষাটা। কষাই মনে হচ্ছে খাই, ঝোল দেওয়ার দরকার নেই।
আজকে বেশি একটা ঝোল দিও নি, ঠিক আছে? অল্পই ঝোল, কষা কষাই করবো আজকে।
বাবিন তো নেই, বাবিন দিকে খেলা করছে না তো, ও তো কষা মাংস ভালো খায়।
হ্যাঁ, ওকে ডেকে আমি নিয়ে আসছি, ওকে খাওয়াবো একটা।
হেভি।
পুরো মনে হচ্ছে সে বিয়েবাড়ির চিকেন পকোড়ার মতন টেস্ট।
কেমন? হেভি সুন্দর হয়েছে না?
আর আমি মাঝখানে এক টুকরো করে তুলে তুলে খেয়ে নিলাম কষা মাংস, মেয়েরটা রেখে দিয়েছি। আর তার আগে খাওয়ার আগে জলটা দিয়ে নিয়েছি। ঝোল দিয়ে খুব বেশি ঝোল দেবো না, আগেই বলেছি, অল্পই ঝোল দিয়েছি। ফুটতে থাক, এভাবে হতে থাক, তারপরে হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।
কেমন হয়েছে বাবিন? মাংস ভালো হয়েছে?
ভালো।
সত্যি সত্যি তো ভালো হয়েছে আজকে খুব। ঠিক আছে, ওকে খাও।
কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে নিয়েছি। বেশ 10-15 মিনিট ধরে মাংসটা জল দিয়ে ফুটানোর পরে শুধু ধনে পাতা কুচিটা ছড়িয়ে এবার আমি গ্যাসের ঢাকনাটা, গ্যাসটা আর কি বন্ধ করে দেবো। হয়ে গেল আমার ধনিয়া চিকেন।
বন্ধুরা, রান্না বান্না তো সব দেখলেন, এবার আমরা সবাই মিলে খেতে বসেছি একসাথে। বাবিন তো শুরু করে দিয়েছে। বাবিন কি রে খাচ্ছ?
মাংস।
ডাল খাবে না? ও শুধু মাংস? চিকেন হয়েছে, শুধু চিকেন দিয়েই খাবে, আর কিছু খাবে না। যাই হোক,
খাও খাও,
খেতে খেতে দেখি খেয়ে কেমন হয়েছে। রান্না তো দেখলেন, খেয়ে দেখে বলছি কেমন হয়েছে। নাও তুমি কি আগে কি দেবে? ডাল দাও।
আগে ডাল নাও।
হুম
গো, ডাল দিয়ে তো খাওয়া গেছে, মাংসটা নিয়ে নাও ঢেলে।
হুম হুম
মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে, বন্ধুদেরকেও জানাও।
যা রান্না হয়েছে আজকে,
কঠিন। হ্যাঁ,
ফাটাফাটি।
ফাটাফাটি পাপাই।
কি রে ফাটাফাটি,
আচ্ছা তুমি সুন্দর করে খাও। মেয়েটার তো ঠান্ডা লেগেছে, খুব একটা খেতে পারছে না, শুনতেই পাচ্ছেন খুব সর্দি কাশি হয়েছে। সিজনের প্রথম ঠান্ডা ঢুকছে, আর মা মেয়ে দুজনেরই ঠান্ডায় ভুগছি।
এবার তো
খুব সুন্দর হয়েছে আজকে চিকেনটা, অন্যরকম ভালো হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন,
এটা তোমার
ভালোই হয়েছে আমার। বাবিন কেমন হয়েছে?
ভালো ভালো আছে।
মাকে দিয়ে দে ওটা।
আজকে ঝোলটা অতটুকু হয়নি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন, আর বাড়াবো না। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত।